سبحان من يراني ويعرف مكاني ويرزقني ولا ينساني। আল্লাহর পয়গম্বর, ওই আল্লাহর পবিত্রতা আমি বর্ণনা করি, ওই আল্লাহ পবিত্র বলে আমি ঘোষণা দেই, যেই আল্লাহ আমাকে এই তিন পাথরের ভিতরেও দেখেন। আর একটু জবান খুলে বলেন, কয় পাথরের ভিতরে? তিনটা পাথরের ভিতরেও আমার আল্লাহ আমাকে দেখেন। আমি ওই আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহর ইবাদত করি। এবার একটু চিন্তা করে দেখেন তো, আমি আর আপনি লুকাইলে কতটুকু লুকাইতে পারবো? কয় পাথরের ভিতরে যাইতে পারবো? তিনটা, দুইটা, একটা না? তাহলে এবারে আসেন, লুকাইবেন কোথায়, যাবেন কোথায়? বর্তমান দুনিয়া সায়েন্স টেকনোলজির চরম উন্নতির যুগে আছে। সমুদ্রের নিচ দিয়ে জাহাজ চলে, ডুবু জাহাজ যাকে বলে সাবমেরিন। এই জাহাজগুলো একবার যদি ডুব দেয়, তাহলে এক ডুবে পানির নিচে 6 মাসও থাকতে পারে, এর ভিতরে আর উঠা লাগে না। এই 6 মাস পানির নিচে জাহাজ থাকবে, এর ভিতরে সৈনিকেরা থাকবে, খাইবে, ঘুমাইবে, যাবতীয় সব কাজ চলবে এটার ভিতরেই, এই সমুদ্রের তলদেশে। মহতারাম হাজিরিন, তাহলে এই সমুদ্রের ভিতরে, সাবমেরিনের ভিতরে লুকানোর জায়গাটা আমার জানা মতে বিজ্ঞানের সবচেয়ে বেশি লুকানোর জায়গা। এর চেয়ে আর লুকানোর মতো কোনো ব্যবস্থা সমুদ্রের তলদেশে সাবমেরিনের ভিতরে যে মানুষ আছে বা থাকে, আপনাদের কি মনে হয় তাদেরকেও কি আমার আল্লাহ দেখেন নাকি দেখেন না? যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে এই সাবমেরিন আবিষ্কার হওয়ার আরো কয়েক হাজার বছর আগে আমার আল্লাহ এই নমুনা দুনিয়াতে রেখে দিয়েছেন। সাইয়্যিদেনা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে ছিলেন, মাছ সমুদ্রের পেটের ভিতরে ছিল। কষ্ট হয়ে যেতেছে মনে হয় বেশি, না? তাহলে দেখেন তো, প্যাসেঞ্জার সাবমেরিনের ভিতরে, সাবমেরিন পানির ভিতরে, ইউনুস আলাইহিস সালাম পানি মাছের পেটের ভিতরে, মাছ সমুদ্রের পেটের ভিতরে। তাহলে সাবমেরিন আর এটা মাছ বেশ কম অদ্দুরই, আর না হলে আর কোনো বেশ কম নেই। মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين।
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আল্লাহ ইউনুস আলাইহিস সালামের কথা বলছেন। ইউনুস নবী মাছের পেটের ভিতরে, মাছ সমুদ্রের পেটের ভিতরে, আর এই চলন্ত অবস্থায় মাছ ইউনুস আলাইহিস সালামকে পেটের ভিতরে নিয়ে মাছ দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে। আচ্ছা বলেন তো দেখি, সাধারণত সকল প্রাণীর পেটের ভিতরেই একটা হজম শক্তি কাজ করে সবার। এজন্য আমরার গলার মধ্যে কাঁটা লাগলে কেউ কাঁটা এমনে টাইনা বার করতে চায় না, চাবাইস না, এক লোকমা ভাত গিলালা, গিললে কি হইব? কাঁটাটা ভিতরে যাইব গা। আর ভিতরে গেলে কাঁটা আর কাঁটা থাকবে না, কারণ মেশিন আছে। কথা কন না, মেশিন আছে। তাহলে মাছের পেটের ভিতরেও তো সেই হজম শক্তি আছে। তো এই হজম শক্তি তো ইউনুস নবীকে হজম করে ফেলার কথা, কিন্তু আমার আল্লাহ কয়, না রে মাছ, এটা তোরে হজম করার জন্য দেই নাই, তোর পেটের ভিতরে আমি একজন স্পেশাল মেহমান পাঠাইছি। কি পাঠাইছি? মেহমান, মেহমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, আগুন তো জ্বালায়া দেয়, এটাই কথা, জ্বালায়া দেয়। আল্লাহ কয়, না, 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 ওই আগুন জ্বালাইতে পারবে না, কারণ আমার খলিলকে একটু বিশ্রামের জন্য তোর এখানে পাঠাইতেছি। আচ্ছা বলেন দেখি, বিশ্রাম যে মানুষ করে, সাধারণত বেআরামের জায়গায় করে না আরামের জায়গায় করে? একটু খুঁজা খায় যে গিয়া একেবারে আমরা গ্রামের মানুষ যদি রোদ্রের মধ্যে গরম লাগে, কারেন্ট টারেন্টও নাই, বাতাস বাতাস নাই, অন্তত খুঁজা গিয়ে গাছের ছায়াতে হইলেও একটু আরাম করে। তার মানে কি, এখানে একটু আরাম লাগবে, একটু রেস্টের জায়গাটা হয় মানুষের আরামের জায়গা। এখন ইব্রাহিম আলাইহিস সালাম একটু রেস্টে যাবেন। ইব্রাহিম নবী বলতেন, দুনিয়ার জীবনে যেই কয়দিন নমরুদের আগুনে ছিলাম, এই কয়দিনই বেশি আরামে ছিলাম। কারণ ওই যে আল্লাহ আগুনকে বলছেন, আগুন, আমার খলিলরে পাঠাইতেছি একটু রেস্টের জন্যে, তুই একটু এসি হয়ে যা, এসি। যারা এসির বাতাস খাইছেন তারা তো বুঝবেন, গরমের মধ্যে গিয়া যদি এসির মধ্যে গিয়া বসে, কি আরাম। কথা কয় না? হ্যাঁ, অনেকের মানে অনেক অফিসিয়াল কাজে যাওয়া লাগে, একেবারে যাইতে যাইতে অনেক কষ্ট হইছে, গাড়িতে গেঞ্জাম, এই সেই অমুক তমুক, গিয়া যখন এসি রুমের ভিতরে বসে, কয়, আপনার সিরিয়াল আরো পাঁচ জনের পরে, কয়, অসুবিধা নেই, আরামে আছি। হ্যাঁ, কারণ কি, বাতাস লাগে। কিন্তু আবার যখন কাজ শেষে বাইরে আইয়ে, তখন বাইরে আসলে যখন বাইরের বাতাসটা লাগে, তখন কেমন কেমন করে, তখন কিন্তু আর সেই আরামটা লাগে না। তো ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে আল্লাহ তো আগুনটাকে ওই আরামদায়ক এসি বানায় দিয়েছেন, যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন যে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যতদিন ওই আগুনের ভিতরে ছিলাম, আল্লাহ আমার এই দুনিয়াতে যতদিন হায়াত দিয়েছেন, এর মধ্যে সবচেয়ে আরামে ছিলাম নমরুদের আগুনের ভিতরে।
তো দেখেন, ওই মাছ সমুদ্রের তলদেশে, আর মাছের পেটের ভিতরে আল্লাহর একজন পয়গম্বর। আর এমত অবস্থায় ইউনুস আলাইহিস সালামের কানে গুনগুন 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 করে আওয়াজ আসতেছে। আওয়াজ শুনে আশ্চর্য হয়ে বললেন, ও আল্লাহ, এখানে এই আওয়াজগুলো কিসের? এই গুনগুন আওয়াজ শোনা যায়? একটু ভালো করে খেয়াল করবেন। ইউনুস আলাইহিস সালাম এই কথা বললে আল্লাহ বলেন, ইউনুস, সমুদ্রের তলদেশে আমার মাখলুকাত সৃষ্টি জগৎ আমার দরবারে যে কান্নাকাটি করে, তওবা ইস্তেগফার করে, এই কান্নাকাটির আওয়াজ তোমার কানে গিয়ে পৌঁছে। আমি আপনাদেরকে এখানে একটি কথা বলি, ওয়াজ তো হয়েই গেছে, এখন তো আর ওয়াজ না, কিছু কথাবার্তা বলে দোয়া হবে ইনশাআল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ ঘোষণা করেছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, হাসো কম কাঁদো বেশি। মুসলমানের যত দামি সম্পদ আছে এর মধ্যে একটা হলো আল্লাহর ভয়ে কান্নাকাটি করা। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সব হয় কিন্তু আল্লাহর দরবারে কান্নাকাটি হয় না। যেটা ছিল সবচেয়ে বেশি, মুসলমানেরা যুদ্ধের ময়দানে বিজয়ী, কাফের বেঈমানরা সংখ্যায় অনেক বেশি, কিন্তু মার খায়। তো কাফের নেতা কয়, এত সৈনিক, ওই এত সৈনিক হওয়ার পরেও এত অল্প সৈনিকের কাছে যে তোমরা মায়ের খাও, ব্যাপারটা কি, ঘটনা কি, খুঁজে গিয়ে দেখো তো বিষয়টা কি, কি কারণে তোমরা পারো না। এবার গোয়েন্দা বাহিনী গেছে, গিয়ে মুসলমানের তাঁবুর কাছে গেছে রাতের বেলা, গিয়ে দেখে তাঁবুর ভিতরে সবাই নামাজ পড়তেছে, আর নামাজের পরে অত্যন্ত বিনয়ের সাথে নরম হয়ে কান্নাকাটি করতে আছে, আর দিনের বেলা সিংহের মতো গর্জন দিয়ে ময়দানে নামতে আছে। এবার আইসা কয়, মহারাজ, যা দেখলাম তা হলো এরা রাতের বেলা বিড়াল, দিনের বেলায় সিংহ। কেমন? রাতের বেলা এত নরম হইয়া চোখের পানি ফালাইয়া এত নরম হইয়া কোন মহাশক্তির কাছ থেকে জানি তারা শক্তি সঞ্চয় করে, সারা রাতে সঞ্চয় করে, আর দিনের বেলা হইলে সিংহের মতো গর্জন দিয়ে মাঠে নামে। আমার মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে তাদের সাথে কোনো মহাশক্তির সম্পর্ক আছে, যেই শক্তির সাথে মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। এটা আল্লাহওয়ালাদের বিশেষ, আল্লাহওয়ালা যারা, তাদের কাজ হলো আল্লাহর আযাবের ভয়ে কান্না। আর বিশ্ব নবী বলেছেন, আল্লাহর আযাবের ভয়ে যদি কেউ কান্দে, চোখ দিয়ে যদি পানি বের হয়, তাহলে ওই দুইটা চোখের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকেই হারাম করে দেন।
এটা আসলে আমরা এখনের এই যুগে এই ওয়াজ করে বোঝানো আর বোঝা দুটোটাই কঠিন। কারণ এখন হলো ওয়াজ হইলেও বিনোদনমুখী ওয়াজ, যেই ওয়াজের মধ্যে হাসি থাকবে, যেই ওয়াজের মধ্যে মানে আরো একটু আনন্দের মানে ব্যবস্থা থাকবে, এমনটা হইলে হ্যাঁ সাংঘাতিক ওয়াজ হইছে। কিন্তু আসলে এমন না। আমাদের বুজুর্গদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব তাদের চিত্রটা কেমন। হযরত আকদাস হযরত মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহি আলাইহি, উনি বহুত বড় আলেম ছিলেন, বহুত বড় বুজুর্গ ছিলেন। আমি এত বড় করতে পারবো না, শুধু দুই একটা কথাই আমি আপনাদের বুজুর্গদের থেকে শোনাই। হযরত আকদাস মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহি আলাইহি, ওনার কাশফ হইতো। কাশফের অর্থ হইল আল্লাহওয়ালাদের অভ্যন্তরে আল্লাহ বিভিন্ন হালতকে প্রকাশ করে দিতেন। তো একবার যারা মাযহাব মানে না, লামাযহাবি যারা আছে, যাদেরকে আমাদের দেশে আহলে হাদিস বলে, তারা কিছু মৌলবী তিন চারজন মিলে হযরতকে পরীক্ষা করার জন্য গেছেন। এরকম এরকম উনার বলে কাশফ হয়, অনেক কিছু জানতে পারেন আল্লাহর পক্ষ থেকে, আচ্ছা একটু গিয়ে দেখি, গিয়ে দেখি। এবার যাইতে গিয়ে আরো কাজ করছে। কি কাজ করছে জানেন? হারাম টাকা দিয়ে কিছু হাদিয়া ওনার জন্য কিনছেন, আবার কিছু হালাল টাকা দিয়েও কিনছেন। তো যাইতে যাইতে এই মৌলবীগুলো গিয়ে দরজায় নক করছেন, দরজা খুলছেন। হযরত মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি তাদেরকে দেখেই আশ্চর্য হওয়ার ভঙ্গিতে বলছেন, কেসে আনা হুয়া, কিভাবে আপনারা চলে আসলেন? তারা কয়, হযরত আপকে জিয়ারত কে লিয়ে আয়া হো, যে হযরত আপনার জিয়ারতের জন্য আসছেন। তখন সাথে সাথে হযরত মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি বলেন, नहीं मेरी जियारत के लिए नहीं आया हो, मुझे इम्तिहान लेने के लिए आया है। আপনারা আমার জিয়ারতে, আমার সাক্ষাতের জন্য আসেন নাই, আপনারা আসছেন আমাকে পরীক্ষা করার জন্য। আমার জিয়ারতে আসেন নাই, আমাকে পরীক্ষা করার জন্য এসেছেন। চমকায় উঠল, একজন আরেকজনের দিকে তাকায়, ব্যাপার কি? এবার কয়েছে, হযরত যাক, যাই হইছে হইছে, এখন আমরা কিছু হাদিয়া নিয়ে আসছি, আপনি হাদিয়াগুলো গ্রহণ করেন, গ্রহণ করেন। হযরত মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, ওই যে ব্যাগের ভিতরে যে হাদিয়া আছে এটা আমাকে দেন, আমি এটা গ্রহণ করতে পারবো, কিন্তু ওই ব্যাগের মধ্যে যে আছে, এই ব্যাগের ভিতরে যেই জিনিস আছে, এই জিনিসের থেকে আমার নাকের মধ্যে হারামের দুর্গন্ধ লাগতেছে, আমি এগুলো নিতে পারবো না, আমি এগুলো নিতে পারবো না। এ মুসলমান, একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখেন, এখানে কোনো বয়ান হয় নাই, কোনো ওয়াজ হয় নাই, কোনো প্যান্ডেল টানানো হয় নাই, শুধুমাত্র এতটুকুর ভিতর দিয়েই, এতটুকুর ভিতর দিয়েই ওই মৌলবীরা যারা পরীক্ষা করার জন্য গেছিল তাদের হেদায়েতের ব্যবস্থা হয়ে গেছে।
তো সেজন্য আসুন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে, শক্তি ওইখান থেকে সঞ্চয় করে, ওইখান থেকে সঞ্চয় করে। মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম তিনি সেই কথাগুলোই বলে গিয়েছেন, ওইখান থেকে যারা শক্তি সঞ্চয় করে তাদের সংখ্যারও প্রয়োজন হয় না, অস্ত্রেরও প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না। কারণ আমার আল্লাহর সাহায্যের জন্য না অস্ত্র লাগে, না সৈনিক লাগে, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো কিছু করতে চান, আমার আল্লাহ যদি বলেন হয়ে যাও, তো সাথে সাথে হয়ে যা, হয়ে যাও তো সাথে সাথে হয়ে যা। আমার আল্লাহ হয়ে যাও এই কথাটাও বলার দরকার পড়ে না, এটা শুধু আমাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে। আল্লাহ ইচ্ছা করলেই হয়ে যায়, ইচ্ছা করলেই হয়ে যায়, ইচ্ছা করলেই হয়ে যায়। যাই হোক, আমি বলছিলাম খুব কম সময় কথা বলবো, মনে হয় আস্তে আস্তে একটু বেশি হয়ে যেতে গেছে। হ্যাঁ, কষ্ট হবে না তো? আল্লাহ যাক। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাছের পেটের ভিতরে, মনে আছে কি আপনাদের? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহকে ডাক দিলেন। ফানাদা ফিজ যুলুমাত, তিন তিনটা অন্ধকারের ভিতর থেকে আল্লাহর পয়গম্বর ইউনুস ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আল্লাহ তুমি পবিত্র, তুমি ছাড়া আর কোনো মাবুদ। ঠান্ডা হইলে হবে না, আর একটু কথা বলতে হবে, তাহলে ওয়াজ চলবে। আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাবুদ, আর কোনো মাবুদ। কয়জন মাবুদ? কয়জন মাবুদ? কয়জন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আছেন না নাই? আছেন না নাই? কয়জন? একজন, একজন, একজন। কিন্তু একজন হইলেও সব ক্ষমতার মালিক উনি একা, সব ক্ষমতার মালিক উনি একা, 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 একা। দেখেন সাইয়্যিদিনা হযরত ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে সফরে যাচ্ছেন, এক জায়গায় দেখেন কবরের মাটি ভাঙ্গা একবারে নিচে ডেবে রইছে। তো মনে মনে চিন্তা করলেন, আল্লাহ তো মানুষকে মরার পরে আবার জিন্দা করবেন অবশ্যই, এই ভাঙ্গা কবর তার মানে অনেক পুরাতন, এই কবরে মনে মানুষের হাড্ডিও নাই, কিচ্ছু নাই, মাটির সাথে সব মিশে গেছে। এখান থেকে আল্লাহ আবার মানুষগুলোরে কেমনে জিন্দা করবো, সুরতটা কি হইব, কোন পদ্ধতিতে আবার মানুষগুলোকে জিন্দা করবে? মনে মনে এতটুকু চিন্তা করতে না করতেই আল্লাহ উজাইর আলাইহিস সালামরে এখানেই মৃত্যু দিয়েছেন, এখানেই। আর একটু আগাইতে দেন না, এখানেই মৃত্যু দিছেন। মৃত্যু দিছেন তো দিছেন, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, পুরা 100 বছর। 100 বছর পরে আল্লাহ আবার উজাইর আলাইহিস সালামকে জিন্দা করছেন। জিন্দা করার পরে আল্লাহ উজাইরকে জিজ্ঞাসা করেন, উজাইর, কাম লাবিস্তা, কতদিন ঘুমাইছো? উজাইর আলাইহিস সালাম কয়, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ একদিন অথবা একদিনের চেয়ে একটু কম। দেন একটু বাড়ায়ও কোন, এমনও কয় না, কয় একদিন বা দুই দিন এরকম ঘুমাইছি, এটাও কয় না, কয় একদিন বা একদিনের চেয়ে আর একটু। আল্লাহ কয়, উজাইর বলো কি 100 বছর ঘুমাইছো? বাল লাবিস্তা মিআতা আম, 100 বছর তুমি ঘুমাইছো, 100 বছর পরে আমি তোমাকে ঘুম থেকে জাগাইছি। এরপর আল্লাহ কয়, ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইর, 100 বছর আগে বাড়ি থেকে আসার সময় রুটি আর পানি নিয়ে বের হয়েছিল না? বলে হ্যাঁ। কয়, দেখো তোমার রুটিও ঠিক আছে, পানিও ঠিক আছে, রুটিও নষ্ট হয়েছে না, পানিও নষ্ট হয়েছে। কে তিনি? আওয়াজ করে বলেন, কে তিনি? তারপর আল্লাহ বললেন, ওয়ানজুর ইলা হিমারিক, উজাইর একটা বাহনে চড়ে তো আসছিল 100 বছর আগে? বলে হ্যাঁ। তো ওই বাহনটা, গাধাটাকে আমি আল্লাহ তোমার সাথেই মৃত্যু দিয়েছিলাম 100 বছর আগে, কোনো চিহ্ন নাই এখন কোথাও। তবে এখন তুমি তাকাও, তোমার চোখের সামনে এই গাধাটাকে আমি আল্লাহ এখন জীবিত করব। আর তুমি তখন মনে করবা এই গাধাটাকে জীবিত করতেছি আমি আল্লাহ যেমনে, এই ভাঙ্গা কবর থেকে মানুষকে আমি আল্লাহ আবার জীবিত করব এমনে। উজাইর আলাইহিস সালাম তাকায় রইলেন, চোখের সামনে হাড়গুলো আইসা ফিটিং হইয়া খাঁচা তৈরি হইছে, রগগুলো ঢুকছে, রক্ত প্রবেশ করতেছে, গোশত আইসা ফিটিং হয়েছে, চামড়ার কাভারিং হয়েছে। মুহূর্তের মধ্যে সেই গাধাটি আবার পুনরায় জীবিত হয়ে নড়াচড়া করতে শুরু করেছে। তাহলে বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন যে হয়ে যাও, এই হয়ে যাও যে এটা আমরা বোঝানোর জন্য, আমাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে, আর না হয় আল্লাহর ইচ্ছাই যথেষ্ট, ইচ্ছাই যথেষ্ট, কোন বলারও দরকার হয় না। তো আসেন, আমার আল্লাহ এই এত সব ক্ষমতার মালিক। তো বলছিলাম আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তিন অন্ধকার, মাছের পেটের ভিতরে তিনটা অন্ধকার, এক নম্বর রাতের অন্ধকার, দুই নম্বর পানির নিচের অন্ধকার, তিন নম্বর মাছের পেটের ভিতরের অন্ধকার। এই তিনটি অন্ধকারের ভিতরে থেকেও আল্লাহর পয়গম্বর আল্লাহকে যখন ডাক দিছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, মালিক তুমি ছাড়া আর কোনো মাবুদ, তুমি একমাত্র মাবুদ, আল্লাহ তুমি পবিত্র, আমি ভুল করে ফেলেছি। রব্বে করিম বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমি আল্লাহ মাছের পেট থেকে তাকে নাজাত দিলাম, অক্ষত অবস্থায় নাজাত দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এমনি ভাবে আমি আল্লাহ ইমানদারদেরকেও নাজাত দিতে থাকব। ও মুসলমান, আমার বলার কথা ছিল ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটের ভিতরে, মাছ সমুদ্রের পেটের ভিতরে আল্লাহ সেখান থেকে অক্ষত অবস্থায় যদি তাকে উদ্ধার করেন, নাজাত দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ ইউনুস নবীর আওয়াজও শুনেছেন। ইউনুস নবীকে আমার আল্লাহ তার কুদরতি চোখ দিয়ে দেখেছেন। আর একটু জোরে কন। ও মুসলমান, তাহলে আল্লাহ যদি দেখে থাকেন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের ভিতরে, তাহলে সাবমেরিনের ভিতরে লুকাইলেও আমার আল্লাহ অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, কোনো সন্দেহ নাই। ওই পোকাটাকে আমার আল্লাহ কয়টা পাথরের ভিতরে দেখেন? কয় না, কয় না, কয়টা? তিনটা। ওই পোকা ডাক দেখো আল্লাহর পয়গম্বর, সুবহানা মান ইয়ারানি, ওই আল্লাহর পবিত্রতা আমি বর্ণনা করছি। ওই আল্লাহ পিপিলিকা যদি হাঁটেন, তাহলে ওই পিপিলিকাটাকে রব্বে করিম তার চোখ দিয়ে দেখেন এবং আমার আল্লাহ তার কান দিয়ে ওই পিপিলিকার পায়ের আওয়াজও শোনেন। আল্লাহু আকবার কোন, বড় করে একবার বলেন আল্লাহু আকবার। এই পিপিলিকাটাকে যদি আল্লাহ দেখেন, পিপিলিকার পায়ের আওয়াজ যদি আল্লাহ শোনেন, তাহলে এখন বলেন আমরা আপনারা কোথায় গিয়ে নীরবে কথা বললে আল্লাহ শুনবেন না, এমন জায়গাটা কোথায়? বলার উদ্দেশ্য হলো, বসে বসে তো অনেক ভালো পরামর্শ যেমন করি, মাঝে মাঝে তো কিছু কুবুদ্ধিও করি না, এটা ঠিক না মনে হয় আর কি। হ্যাঁ, দুইজন তিনজন চারজন পাঁচজন যে নীরবে নির্জনে বসে বসে আরেকজনকে কিভাবে কি করা যায়, আরেকজনের ক্ষতি কিভাবে করা যায়, আরেকজনকে কিভাবে ঘায়েল করা যায়, আরেকজনকে কিভাবে আঘাত করা যায়, যত বুদ্ধি যত নির্জনেই করেন না কেন, পিপিলিকার পায়ের আওয়াজ যদি আল্লাহ শোনেন, তো আপনি যত আস্তে আওয়াজই করেন না কেন আল্লাহ শুনবেন না। হ্যাঁ জি, আর মোবাইলে বললে তো শুনে না মনে হয়। হ্যাঁ জি, আমার এই জন্যই কথাটা বলার উদ্দেশ্য হলো, কত নীরবে বলবেন, কত নীরবে বলবেন, কত নীরবে বলবেন, যত নীরবে বলতে পারেন এর চেয়েও নীরবে যদি কিছু হয় সেটাও আল্লাহ। একটা পিপিলিকা হাঁটে, এই হাঁটার আওয়াজ দুনিয়ার কোনো যন্ত্রের মাধ্যমে মাপা সম্ভব না, কোনো যন্ত্র দিয়ে মাপা যাবে না এটার আওয়াজটা কতটুকু পরিমাণ, কিন্তু সেই আওয়াজটাও কে শোনেন? তাহলে আপনি আর কত আস্তে বলবেন? একেবারে ঘরে গিয়ে যদি বিবি সাহেবের সাথে কানে কানে আস্তে, কেউ যাতে না শুনে, হ্যাঁ কেউ যাতে না শুনে, যত কানাকানি করিয়া, আমরা গ্রাম্য ভাষায় আহা হি করিয়া যতই বলেন না কেন, সেটাও আল্লাহ।
আর তিন পাথরের ভিতরে যদি যাওয়া সম্ভব না, এক পাথরের ভিতরেও যাওয়া সম্ভব না, তাহলে আল্লাহর চোখের আড়ালে যাওয়াও সম্ভব? তাহলে এবার আমি আগেই বলছি, কথা বড় করলে কষ্ট হবে। আর এই মুহূর্তে আসলে খুব লম্বা বয়ানের ইচ্ছা বা এনার্জিও নাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমরা বয়ান আজকে না করলেও আমাদের মাহফিল শতভাগ আলহামদুলিল্লাহ সফল। হ্যাঁ, হ্যাঁ, আজকে না, এটা যদি ঠিক ঠিক মিলে আসতে বলেন, মানে তাহলে পুরা সফল হয়েছে না লাগে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু কি চিন্তা করা যায়, এরকম আমরা এই ফকিরদিয়াটা, আমরা তো এই জমিনে জন্ম, আমরাই তো অরুয়াইল থেকে ফকিরদিয়া আইতে গেলে 100-200 বার আস্তাগফিরুল্লাহ পড়ি। হ্যাঁ, 100-200 বার আস্তাগফিরুল্লাহ পড়ন লাগে, ইন্না লিল্লাহ পড়ন লাগে। তো এরকম অবস্থা। আর যদি এদিক দিয়ে বাজিতপুর দিয়ে আই, তো মাশাআল্লাহ দুইখান নদী পার হন লাগে। কথা ঠিক না? এরপরে আবার যদি আয়, তাহলে তো কুলিয়ারচর থেকে নৌকা দিয়া, ট্রলার দিয়া, স্পিড বোট দিয়া আওয়া লাগে, না হইলে বলাগড় দিয়া, নাসিরনগর দিয়া, এই দিক দিয়ে আওয়া লাগে। আর না হইলে বাঘির হাওর দিয়া, সিএনজি দিয়া আইলে নামলে পরে মানুষ না আর কোনো কিছু চিনা যায় না, পাউডার এই পরিমাণ গায়ে মাখে। তো আমরার জন্ম হওয়ার পরেও এখানে আইতে গেলে যদি 100-200 বার আস্তাগফিরুল্লাহ পড়া লাগে, তো আল্লামা জুনায়েদ আল হাবিব এখানে আইতে গিয়া খতমে ইউনুস কয় হাজার বার পড়ছে স্পিড বোটে বইয়া, এটা উনি জানে আর ওনার খোদায় জানে। তো যাক, এরপরও আলহামদুলিল্লাহ উনি আসছেন। ভাবছিলাম হয়তো সর্বোচ্চ 10-15 মিনিট কথা বলতে পারেন, মোটামুটি 1 ঘন্টার মতো উনি আমাদেরকে যা শোনাইয়া গেছেন, যা বলে গেছেন, এটা আমার মনে হয় যে অনেক বক্তার 1-1.5 ঘন্টা ওয়াজ করলেও এতগুলো খোরাক মনে হয় আমরা পাইতাম না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তারপরেও এখন রাত মনে হয় কয়টা বাজে হুজুর? 11টা 20। আমি 10টা 40-এ বসেছিলাম। আমারও একটা টার্গেট ছিল যে 11টার মধ্যে মোটামুটি শেষ করব, কিন্তু ঘড়ি দেখবার আগেই আরও 20 মিনিট চলে গেছে, তার মানে 40 মিনিট আমারও হয়ে গেছে। তো এখন তো অবশ্যই শেষ করা লাগে, না হইলে আপনারা আবার বলবেন কমের কথা কইয়া আমরার গ্রামের বেটাও দি ছাড়ে না। তো হ্যাঁ, হ্যাঁ। আপনি আবার ইমাম সাহেব, আপনি তো আমার পক্ষে থাকতেন। হ্যাঁ, মানে আপনিও দেখা যায় আমার উল্টা ওই। যাক, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি একেবারেই নিরিবিলি শুধু কয়েকটা কথা মনে আছে আপনারা, পোকাটা না কয়টা কথা বলছিল, তারপরে ফলাফলটা বলবো। চারটা। 1 নাম্বার কথা হলো, ওই আল্লাহ পবিত্র, যে আল্লাহ আমাকে এই তিন পাথরের ভিতরে, বলেন, তিন পাথরের ভিতরে দেখেন। কথাগুলো মনে রাখেন, ফিনিশিংটা আর একটু পরে আসছে। 2 নাম্বার, ওয়া ইয়ারিফু মাকানি, আল্লাহর পয়গম্বর, ওই আল্লাহ পবিত্র, যে আল্লাহ আমাকে এই তিন পাথরের ভিতরে যে আমি আছি, আমার বাড়িটা আমার আল্লাহ চিনেন।
এই পোকাটার বাড়িটাও যদি আল্লাহ চিনেন, তো আমরা কে কোন বাড়ির এটা মনে হয় চিনতে একটু কিছু কষ্ট হইব আল্লাহ। হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে 3 নাম্বার আসেন, 3 নাম্বার ওয়ারযুকুনি, ও আল্লাহর পয়গম্বর, আমার যখন রিজিকের দরকার হয় তিন পাথরের ভিতরে আমার আল্লাহ আমাকে রিজিক দিয়ে থাকেন। হ্যাঁ হ্যাঁ, কি দেন? কে দেন? কোথায় দেন? কয় পাথর? কয় পাথর? তিন পাথরের ভিতরে একটা পোকাকে যদি আল্লাহ রিজিক দিতে পারেন, তাহলে আমরা তো আল্লাহর গোলাম মুসলমান, আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখতে পারেন না। হ্যাঁ হ্যাঁ, বাকি কথা হলো আমাদের মধ্যে যেই পরিমাণ ত্রুটি বিচ্যুতি প্রবেশ করেছে, মহতারাম হাজরিন, যদি আমরার মতো আল্লাহ এত অধৈর্য হইতেন, তাহলে আমরা যদ্দূর খাওয়াইতেছেন অদ্দূরও দেওয়ার কথা না। আমি আপনাদেরকে একেবারেই একেবারেই ছোট করে একটা কথা শুধুমাত্র বলছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময়ে যখন উনি বিছানায় শোয়া, এমন সময়ে ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দায়িত্বে ছিলেন। উনি গেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের পাশে গিয়ে বলছেন, বসছেন, বসার পরে বলতেছেন, একেবারে আমার দিকে তাকায়া যদি শুনেন তাহলে মনে হয় বেশি ফায়দা হবে। একেবারে আমার দিকে তাকিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে হযরত উসমান যুন নুরাইন খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করছেন, মা তাশতাকি, ও ভাই আব্দুল্লাহ, আপনার সমস্যা কি? রোগী দেখতে গেলে তো আমরা এমনই জিজ্ঞেস করি, আপনার কি সমস্যা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞেস করা হয়েছে, মা তাশতাকি, আপনার সমস্যা কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিয়েছেন, যুনুবি, আমার গুনাহই হলো আমার বড় সমস্যা। অথচ সাহাবীদের গুনাহ বলতে নাই বললেই চলে, সামান্য মানবীয় বৈশিষ্ট্যের কারণে গুনাহ যদি হইছে সরিষার দানা পরিমাণ, তো তাদের তওবা হয়েছে পাহাড় সম পরিমাণ। এই সামান্য সরিষার দানা পরিমাণ যদি কোনো ত্রুটি হইছে, তওবা যেটা করেছে এটা পাহাড় সমান তওবা করেছে। বিশ্ব নবী একজন সাহাবীর তওবার ব্যাপারে বলছেন, তার তওবাটা বন্টন করে দিলে মদিনার সব মানুষের গুনাহ মাফ হয়ে যেত। অথচ উনি বলছেন কি, কি সমস্যা? আমার গুনাহ হলো আমার সমস্যা। আর আমরা গুনাহ খুঁজে পাই না। বয়স 70 বছর হয়েছে, শবে বরাত ছাড়া মসজিদে গেছে না। এই বেটা ও বিপদে পড়লে গিয়া হুজুরের কাছে কয়, হুজুর এত বড় বিপদে যে কেল্লিগা পড়লাম, খুঁজা তো পাই না, জানি না তো কেউ কাঁচা লাইলো ভাড়া দিই না, কোনো পাপ তো করছি না। হ্যাঁ, সুদ খাইতে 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 পেটটারে কি পরিমাণ সুদের ট্যাঙ্কি বানাইছে, এক মনে হয় কিরামান কাতিবিন ছাড়া আর কারো কাছে কোনো হিসাব কিতাব নেই। সেই লোকেও বিপদে পড়লে গিয়া কয়, কি পাপ যে করলাম জানি না, এত বড় বিপদে কিল্লিগা পড়লাম।